অনেক ভাই ব্রাদাররা জানতে চাচ্ছেন যে আমাদের ওয়েবসাইট থেকে আসলে অর্ডার কিভাবে দিবেন। তার জন্য প্রথমে এই যে এরকম অর্ডার নাও ক্লিক করার পরে এই জায়গায় চলে আসবেন। এরপর আপনার সাইজটা সিলেক্ট করবেন। এই জায়গায় সাইজ সিলেক্ট করার পর আমার যেরকম এক্সেল এক্সেল সাইজে সিলেক্ট করার পরে এই জায়গায় অনেক অপশন আসবে। আপনার যে শার্টটা ভালো লাগে, যেরকম আমার এই শার্টটা ভালো লাগছে, এই শার্টের এক্সেল অ্যাভেলেবেল আছে, এই জন্য আর কি এটা হয়েছে। আচ্ছা, এখানে আমি যদি এই যে এক্সেল সাইজ সিলেক্ট করি, দেখেন এই যে আপাতত একটা স্টক আছে, লাস্ট স্টক। এই জায়গাতে আমি বাই নাওতে সরাসরি ক্লিক করে দেবো। হ্যাঁ, এই যে বাই নাওতে ক্লিক করলাম। সাইজ সিলেক্ট করা ইম্পর্টেন্ট। সাইজ সিলেক্ট করার পরে এখানে আপনার সব ডিটেলস দিবেন, যেরকম নাম, নাম্বার, ইমেল না দিলেও হবে, জেলা আর বিস্তারিত ঠিকানা। আমি সবগুলো পূরণ করে এরপরে দেখছি। আচ্ছা, এই জায়গায় আমার সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখন একটু নিচে যাব যে অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে, আবার সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে পারবেন। এই জায়গায় অপশন একটা আছে বিকাশ পেমেন্ট আর কি। এই জায়গায় বিকাশ পেমেন্ট কীভাবে করবেন, এই যে নাম্বারটা, এই নাম্বারটা ধরে কপি করে নেবেন। কপি করে আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। আচ্ছা, এখন বিকাশে আমরা চলে আসছি। বিকাশে আসার পরে এই জায়গায় অনেকগুলো অপশন আছে, আমরা পেমেন্ট অপশন সিলেক্ট করব। এখানে এই নাম্বারটা পেস্ট করব। এই যে এই নাম্বারটা নাম্বারটা পেস্ট করে আমরা পেমেন্ট করুন। আর এই জায়গায় সবসময় খেয়াল করবেন যে এই জায়গায় নাম্বারের পরে যে উপরে kaftun লেখা আসে কিনা, হ্যাঁ, কাফতুনে পাঠাই দিবেন। আচ্ছা, এখানে আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। এখন কি করতে হবে, এই যে দেখেন ট্রানজ্যাকশন আইডি, ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন এবং আমাদের ওয়েবসাইটে চলে যাবেন ব্যাক। এই যে ওয়েবসাইটে চলে আসলাম। এখন এই জায়গায় এসে ট্রানজ্যাকশন আইডিটা বসাই দিলাম এবং আমার নাম্বারটা দিয়ে দিই। এই নাম্বারটা দিয়ে এই যে প্লেস অর্ডার, এই জায়গায় ক্লিক করলেই আপনার অর্ডারটি কনফার্ম হয়ে যাবে। এই যে thank you, আপনার অর্ডারটি পেয়ে গেছি। আচ্ছা, আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম নেওয়ার কারণ হলো আমরা খুবই সীমিত লাভ করি এবং সীমিত লাভের ভিতরে আমরা ব্যবসা আগানোর ট্রাই করি। যদি ডেলিভারি চার্জটা অগ্রিম না নিই তাহলে রিটার্ন আসার সম্ভাবনা আছে। এই রিটার্ন আসার পরে আমাদের এটা ব্যবসায় কোলাবে না, তার জন্য অগ্রিম ডেলিভারি চার্জটা শুধু নেই। আর মাল যদি পছন্দ না হয় যাওয়ার পরে আপনি চাইলে রিটার্নও করে দিতে পারেন আর বা এক্সচেঞ্জও করতে পারেন, আপনার ইচ্ছা। বাকি ইনশাল্লাহ আমাদের বেস্ট দিয়ে আমরা ট্রাই করবো, দোয়া করবেন। ধন্যবাদ।